জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষার সময়সূচি বা রুটিন প্রকাশ হয়েছে। আপনারা জেনে গেছেন যে প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী বারো অক্টোবর থেকে শুরু হচ্ছে আর তেইশ অক্টোবরের মধ্যে শেষ হবে। যদিও কলেজ থেকে আপনাদের রুটিন দিবে, সেই রুটিনে তারিখ থাকবে, পাশাপাশি কোন সাবজেক্টের পরীক্ষা সেটিও দেখানো হবে। তো ইনকোর্স পরীক্ষার মূলত প্রশ্ন কেমন হয়, তাছাড়া আপনারা কোন কোন প্রশ্ন পড়বেন সাজেশন হিসাবে প্রিপারেশন নেওয়ার জন্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। বেশ কিছু কলেজের সাথে আমি কথা বলেছি, তারা যেটা বলেছে যে ইনকোর্স পরীক্ষার প্রশ্ন তারা কিভাবে করতে যাচ্ছে সেই হিসাবে আপনাদেরকে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন। চলুন শুরু করা যাক। প্রথমত ইনকোর্স পরীক্ষা নিয়েও বেশ কিছু প্রশ্ন রয়েছে, যেমন ইনকোর্স পরীক্ষা কিন্তু দুইবার হবে। প্রথম ইনকোর্স পরীক্ষা হবে যেটা বারো অক্টোবর থেকে শুরু, তেইশ অক্টোবর শেষ, এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা হবে যেটা ষোলো নভেম্বর শুরু এবং সাতাশ নভেম্বর শেষ। প্রশ্ন হলো যে দুইটাই কি আপনাদের দিতে হবে নাকি যে কোনো একটা দিলেই হবে? উত্তর, দুইটাই আপনাকে দিতে হবে, যে কোনো একটা দিলে হবে না। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিয়ম করে দিয়েছে আপনার দুইটা ইনকোর্স পরীক্ষায় দেওয়া বাধ্যতামূলক। যদি আপনি ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ না করেন তাহলে কিন্তু আপনার মূল যে পরীক্ষা হবে সেটির ফর্ম ফিল আপ করতে নাও দেওয়া হতে পারে। এজন্য ইনকোর্স পরীক্ষা দেওয়াটা উচিত প্রত্যেকের জন্য। এবার আসি যে ইনকোর্স পরীক্ষা আসলে প্রশ্ন কেমন হয়। ইনকোর্স পরীক্ষাতে আসলে বিশ মার্কের পরীক্ষা হয়, তার মধ্যে পনেরো মার্কের লিখিত পরীক্ষা হবে এবং পাঁচ মার্কের হচ্ছে আপনার ক্লাসে উপস্থিতির উপর ভিত্তি করে দেওয়া হবে। এখন এই যে পনেরোটা মার্ক কীভাবে এনশিওর করবেন আপনি সেই বিষয়ে বলার আগে প্রশ্ন কেমন হয় সেই বিষয়টা আপনাদেরকে একটু বলে দিই। আমি এখানে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা রেখেছি, এটা আবশ্যিক বিষয়, প্রত্যেকেরই আছে। একটা সাবজেক্টের মাধ্যমে আমি সবগুলো সাবজেক্টের বিষয় উল্লেখ করব। সো আপনাদের পরীক্ষার সময় থাকবে হচ্ছে তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে বিশ নম্বর। ওই যে পনেরো নম্বর হচ্ছে লিখিত, আর পাশাপাশি আপনার পাঁচ নম্বর দেওয়া হবে ক্লাসের উপস্থিতির উপর ভিত্তি করে। ওকে, তো আপনাকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটা প্রশ্ন থাকতে পারে বা চারটা থাকতে পারে, এইভাবে যে কোনো তিনটা অথবা দুইটা প্রশ্নের উত্তর দিতে হতে পারে। পনেরো মার্কের আর কি লিখিত পরীক্ষা হবে। ওকে, সো এভাবে তিনটা পাঁচটা প্রশ্ন এখানে দেওয়া আছে, মানে আমি একটা নমুনা দিয়েছি, পাঁচটাও থাকতে পারে, তারপর চারটাও থাকতে পারে অথবা তার থেকে বেশিও থাকতে পারে। সো আপনাকে সেই হিসাবে প্রশ্নের উত্তর দিতে হবে। তবে সর্বোচ্চ আমি যতটুকু জানি যে সর্বোচ্চ পাঁচটা প্রশ্নই থাকে, তার মধ্যে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হয়। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু কিন্তু একই বিষয়। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে ইনকোর্স পরীক্ষার প্রশ্ন আসলে কেমন হবে। এইবার আসি যে আপনাদের ইনকোর্স পরীক্ষার জন্য কোন কোন প্রশ্ন আপনি পড়বেন। আপনাকে অবশ্যই বোর্ড প্রশ্নগুলোর উপরে ফোকাস করতে হবে এবং কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন হবে, বিশেষ করে খ বিভাগের প্রশ্ন থেকে। অর্থাৎ খ বিভাগের যে প্রশ্ন থাকে সংক্ষিপ্ত প্রশ্ন, ওই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে প্রশ্ন হবে ইনকোর্স পরীক্ষার। সো আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে যেটা যে বোর্ডটা দেখতে হবে সেটি হচ্ছে দু হাজার বাইশ সালের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, দু হাজার বাইশ সালের প্রত্যেকটা প্রশ্ন, খ বিভাগের আটটা প্রশ্ন রয়েছে, আটটা প্রশ্ন ভালো করে কমপ্লিট করবেন প্রত্যেকটা সাবজেক্টে আটটা প্রশ্ন ভালো করে কমপ্লিট করবেন এবং আপনাদের ওইখান থেকেই তিনটা প্রশ্ন বা যদি দুইটা লিখতে বলে তাহলে দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এবং এটা কলেজ থেকে বলে দেওয়া হয়েছে। তার চেয়ে আপনি যদি আরেকটু ভালো প্রিপারেশন নিতে চান তাহলে দু হাজার বিশ সালের প্রশ্নগুলো পড়বেন, দু হাজার আঠারো ষোলো এগুলোর প্রশ্নগুলো একটু দেখে যাবেন, কেমন? সো আপনি যেটা বলবো যে ইনকোর্স পরীক্ষার জন্য সাজেশান যদি আমি বলি তাহলে দু হাজার বাইশ সালের বোর্ড প্রশ্নগুলো আপনারা ভালো করে পড়ে যাবেন, বিশেষ করে খ বিভাগে। শুধু খ বিভাগের প্রশ্ন পড়বেন, অন্য কোনো প্রশ্ন পড়বেন না, না পড়বেন না গ বিভাগ, না পড়বেন না ক বিভাগ, শুধু খ বিভাগের প্রশ্ন পড়বেন, মানে সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? আর আপনারা যদি বলেন যে পার্সোনালি আপনি সাজেশান দেন, সো আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে, মানে এই যে ভিডিওটা এখন দেখছেন আর পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, আজকেই আসবে, এবং সেই ভিডিওতে সবগুলো সাবজেক্টের সাজেশান আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, তো ওই সাজেশানগুলো আসলে কেমন হবে, যেহেতু ওই ওই সাজেশানগুলো হচ্ছে বিগত সালের যারা পরীক্ষা দিয়েছে, মানে দু হাজার তেইশে যারা পরীক্ষা দিয়েছে তাদের সাজেশান, ওইখান থেকে আপনাকে বাছাই করে, মানে যেগুলো দু হাজার বাইশে পড়ছে, মানে দু হাজার বিশে পড়ছে, ওই প্রশ্নগুলো আপনাকে বাছাই করে পড়তে হবে, একটু কষ্ট করে পড়তে হবে, কেননা প্রত্যেকটা সাবজেক্টের আমি যদি সাজেশান এখন মেক করতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে এবং সেটি সম্ভব না, কারণ অন্যান্য সাবজেক্টের সাজেশান রেডি করতে হচ্ছে। এজন্য আপনাদেরকে বিগত সালের যে পরীক্ষা হয়েছে ওই পরীক্ষার সাজেশান আমি আপনাদেরকে দিয়ে দিব এবং সেই সাজেশান থেকে আপনারা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে পড়বেন, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।